আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Sohel, welcome to my blog. আমি আমার ছাদে বলেন বা নিচে যে দেশি মুরগি, ফার্মি মুরগি, টার্কি, এগুলোর আপডেট দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। এবং আমার ব্লিডিং কবুতরের মধ্যে হচ্ছে ফ্লাইং কবুতর, ব্লিডিং কবুতর, যত মানে আমার যত পোষা পানি আছে সবগুলোই আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন হচ্ছে যে আমার এখানে যে একটা এফেক্ট আসছিল মুরগি এবং যত পোষা পানি আছে সবগুলোই দেখতেছি যে সাদা চুনা পায়খানা করতেছে। তারপরও যেগুলো আর আমার অ্যাডিক্টেড হইতেছে ওইগুলোকে আমি আলাদা কেজের মধ্যে রাখতেছি, আলাদা কেজ থেকে এদেরকে ট্রিটমেন্ট করতেছি। কিছু কিছু মুরগি আমার আল্লাহ দিলে সুস্থ হয়েছে, ওইগুলোকে আমি রিলিজ করে দিছি, এখানে ঘোরাঘুরি করতেছে। আর কয়েকটা আমি ওইখানে বেঁধে রাখছি এবং কীভাবে আমি কী মেডিসিন দিচ্ছি ওইটা আপনাদের সাথে আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। অনেকে হয়তো আমাকে বলে যে রেসপিরনের কথা, রেসপিরনটা হচ্ছে শুধু ঠান্ডা জনিত, ঠান্ডার সময় দেয়। আমি আসলে ওইটা ঠান্ডা না, ওটা হচ্ছে আমি একটা অ্যান্টিবায়োটিকের সাথে ওটা ইউজ করি। কীভাবে কী কী করতেছি না করতেছি এবং কী ওষুধ দিচ্ছি ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর একটা বিষয় হচ্ছে যে আমি যে কথাটা বলছিলাম সাইডটা কেস তৈরি করার কথা, ওই সাইডটা কেস তৈরি তৈরি করা হয়েছে, কাঠের নিচে কাঠ দিয়ে রাখছি। আর হচ্ছে নিচে দিব হচ্ছে যে আপনার ধানের যে বুসিটা থাকে, হয়তো ওই বুসিটা দিব, আর না হচ্ছে যে কাঠের যে কাঠের যে গুঁড়াটা, কাঠের গুঁড়াটা দেবো। এই দুইটার একটাই দিব, দেওয়ার চিন্তা ভাবনা আছে। আর এমনি অন্য যেগুলা মোটামুটি সুস্থ আছে ওইগুলোকে হচ্ছে যে এখানে খাবার দিয়ে রাখি, দুই বেলা খাবার দিই। যে কবুতরের যে মিক্সটা, মিক্সটা হচ্ছে যে এখানে দেওয়া থাকে। সকালবেলা যেহেতু খাওয়ানো হয়েছে এবং আর এই পাত্রটার মধ্যে হচ্ছে তাদের এটা দেওয়া হয়, এই যে রাইস পলিশ, তারপরে গমের বসি, ভাতের মার, ভাত, এগুলো হচ্ছে যে এটার মধ্যে দেওয়া থাকে। সব একবার মাগরিব পর্যন্ত এখানে থাকে পর্যাপ্ত পরিমাণে। আর আমার কালিম পাখিটা হচ্ছে যে এভাবে এখন একবার উন্মুক্তভাবে আছে, যেহেতু সিঙ্গেল, পুরো রাত্রেও ও সারা রাত ধরে ঘোরাঘুরি করবে, আর দিনের বেলা সব জায়গায় একবার আমার যত পোষা পানি আছে সবগুলোর সাথে মোটামুটি এখন আন্ডারস্ট্যান্ডিং বাড়ি গেছে। আগে হয়তো দেখা গেছে যে একটা অ্যাগ্রেসিভ ছিল, হাঁস মুরগিকে দেখলে মানে খুব অ্যাগ্রেসিভভাবে কামড় দিত, এখন কিন্তু ওইভাবে করে না, ওদের সাথে একটা ফ্রেন্ডলি আচরণ করে। আর হচ্ছে যাই দেশি হাঁসটা তো ওই যে এটা আগে হচ্ছে তো সকালবেলা যখন ছাড়ে দিতাম তখন হচ্ছে সাথে সাথে বের হয়ে যেত, বের হয়ে একবারে বাইরে থাকতো, সারাদিন রাত্রে আসতো। এর পরবর্তীতে যখন আমি চীনা হাঁসের ফিমেলটা নিয়ে আসছি, এরপর থেকে ও বের হয় না, সারাদিন এখানে থাকবে, খাবার দাবার যায় এখানে খায়, খাওয়ার পর হচ্ছে এই যে এই ফার্মিটাই ডিম দিছে আমার। ফার্মের মধ্যে তিনটা ছিল, তিনটার মধ্যে হচ্ছে একটা তো সার্ভাইভ করতে পারে, ওটা মারা গেছে। আর আছে দুইটা আছে, দুইটার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা ছিল ওইটা, আর আর একটা হচ্ছে মেবি কোন দিকে গেছে, আছে আশেপাশে হয়তো, ওটা দেখতেছি না। তো মোটামুটি বেশিরভাগে আক্রান্ত ছিল, এখন মোটামুটি যেগুলো সুস্থ হয়েছে ওইগুলো আমি ছেড়ে দিছি, সারা অবস্থা আছে। আর এইটা ডিম দিচ্ছে দেশি মুরগি, এটা এটা রানিং অবস্থা আছে, এখনও ডিম দিচ্ছে, একবারে নতুন, এটা নতুন ডিম দিচ্ছে। আমি ওই কালিম পাখির জন্য যে কেজটা রেডি করছিলাম ওই কেজের মধ্যে দেখি যে কিছু কিছু মুরগি একটা ওই জায়গায় যায় ডিম দেয়, তো ডিমগুলো ওইখান থেকে আমরা সংরক্ষণ করে ফেলি। টার্গেটের মধ্যে হচ্ছে যায়, যেহেতু আমার ছিল হচ্ছে টোটাল হচ্ছে যায় পাঁচটা টার্কি, সবগুলোর মধ্যে থেকে বেশিরভাগই হচ্ছে যায় কুকুর আক্রমণের কারণে দুইটা মারা গেছে, দুইটা মারা গেছে। আর একটা হচ্ছে যায় রয়্যাল যেটা ছিল লালের মধ্যে, ওইটা হচ্ছে যায় মারা যাইতেছে, এই জন্য হচ্ছে ওইটা আমরা জব করে দিছি। মানে অবস্থা খুবই খারাপ ছিল, এই জন্য এটা জব করে দিছি। আর এখন শুধু এটা আছে, এটা সিঙ্গেল ঘুরে গাড়ি করে, এটার সাথে যে ফিমেলটা আছে ফিমেলটা হচ্ছে ডিমে তা দিচ্ছে, ওটা ঘরের মধ্যেই আছে। আর ছোটো জেনারেশন কিছু মুরগির বাচ্চা আছে, ওইগুলো দেখাবো আপনাদেরকে। এটা এখনও এদের মায়ের সাথে আছে, এখন হচ্ছে তার তেরোটা বেবি আছে। এটা টোটাল ছিল হচ্ছে যে উনিশটা। আসলে যেহেতু এফেক্টটা আসছে সবগুলোরে, এর আর হচ্ছে যায় আমার হাউজের মধ্যে ফোরে দুইটা মারা গেছে, ফানি ছিল ওইখানে, বৃষ্টি হয়েছে মাঝখান দিয়ে, বৃষ্টি হওয়ার কারণে। আর এমনি হচ্ছে যে এখন সারে দিলে দেখা যায় বাড়ির আশেপাশে সব জায়গায় ঘোরাঘুরি করে। দেশি মুরগি হচ্ছে আসলে আপনার কেজের মধ্যে আটকাই ফেলা আসলে সম্ভব না। এদেরকে হচ্ছে দেখতেছেন এই যে মাটির মধ্যে বিভিন্ন গ্রিড খাইতেছে বা হচ্ছে তাই পাথরের গুঁড়া, মানে এইভাবে মাটির মধ্যে বা মাটিও খায় এরা, বা বিভিন্ন পোকামাকড়। এরা হচ্ছে যায় মূলত হচ্ছে যায় ছেড়ে রাখলে এদেরকে স্বাস্থ্যগতভাবে এরা হচ্ছে যায় ফিটনেসটা ভালো থাকে। এজন্য হচ্ছে এদেরকে চেষ্টা করবেন হচ্ছে যায় একটু উন্মুক্তভাবে পোষার জন্য। কারণ হচ্ছে এগুলোকে কেজের মধ্যে বা ঘরের মধ্যে হচ্ছে বদ্ধ অবস্থা যদি এগুলা লালন পালন করেন ওইভাবে আপনার গ্রোথটা আসে না। তো আমি এদেরকে আসলে এমনভাবে ঘোরাঘুরি করতে সুযোগ করে দিই যাতে এরা স্ট্রংলি বড় হয় আর কি, রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের তাদের বাড়ে। এদেরকে আবার কিন্তু ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিনটা ভ্যাকসিনের ভিডিওটাও কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। এখন যেগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ মানে হান্ড্রেড পার্সেন্ট সুস্থই বোঝা যায়। ওষুধের বিষয়ে যে কথাটা বলছিলাম আমি, ওটা হচ্ছে যে আমি দিচ্ছি হচ্ছে ইরেপ্রিম। আপনারা দেখতে পারেন এটা হচ্ছে যায় এক মির একটা ওষুধ, এটা অ্যান্টিবায়োটিক, খুবই পাওয়ারফুলি একটা ওষুধ ইরেপ্রিম ভ্যাট। এটা দশ গ্রামের চল্লিশ টাকা রাখতেছে, গায়ের মূল্য হচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এটার সাথে এটা হচ্ছে যে আপনারা প্রতি গ্রামে এক লিটার পানিতে এক গ্রাম দিবেন, এক লিটার পানিতে এক গ্রাম। যাদের কাছে গ্রাম মাপার মতো কোনো কিছু থাকবে না তার হচ্ছে অ্যান্টাসি প্লাস যে ওষুধটা আছে গ্যাস্ট্রিকের, শুষে খাওয়ার পরে ওটার মধ্যে থেকে এ হলো ইরাপ্রিমটা, আর এটা হচ্ছে রেসপিরন। এটা কালারটা হচ্ছে তো আপনার লাল।
এটাও সেম, প্রতি লিটার হচ্ছে এক এম এল। এটা হচ্ছে পাঁচ টাকা দামের একটা সিরিজ দেবেন, সিরিজের মধ্যে করে হচ্ছে যায় সে টাইম হচ্ছে যায় এক এক এম এল করে দিবেন। এই দুইটাই সঙ্গে মিশ্রণ করে আপনার এই পানিটা আট ঘন্টা রাখবেন। এটা হচ্ছে ইরোপ্রিমটা হচ্ছে যায় খুব পাওয়ারফুল একটা অ্যান্টিবায়োটিক। এখানে দেখেন আমার এই দুইটা মুরগির অবস্থা, আমি এটা এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, অবস্থা খুবই খারাপ ছিল। এখন আল্লাহ দিলে দুইটাই এইট্টি পার্সেন্ট সুস্থ বোঝা যায়। এগুলো এগুলো খুব তাড়াতাড়ি দুই একদিনের মধ্যে এদেরকে রিলিজ করে দিব। আসলে অসুস্থ হওয়ার পরে আর বাক নিচে যেটার কথা বলছিলাম এটা হচ্ছে যে এগুলো তৈরি করা হয়েছে এই সাইডটা। এটা তো সাধারণত হচ্ছে আমি এ রাখবো, মুরগির বাচ্চা বলেন হাঁসের বাচ্চা বলেন, ফার্স্ট টাইম যখন মায়ের সাথে থাকবে দশ পনেরো দিন এখানে রাখবো, এরপর একটু বড় হলে ছাদে নিয়ে নিবো এগুলাকে। এটা হচ্ছে এই সাইডটা রেডি করা হয়েছে, ক্রমান্বয়ে হয়তো আরও করবো। এদিকে মোটামুটি যেগুলো অসুস্থ এগুলোকে আমি আলাদা করে রাখছি, এগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হওয়ার পরে ওদেরকে নিচে রিলিজ করে দিব। আর হচ্ছে যে এখানে যে গলা ছিল যে মুরগিটা, ওটা হচ্ছে তাই ওটার সাথে আমার রয়্যাল যে বেবিটা, ওই বেবিটা আছে, বেবিটাকে এখানে রাখবো। সাইডে হয়তো আমি কিছু নেট দিয়ে দিব যাতে এটা নিচে না পড়ে। আর এখানে নিচে যে কথাটা বলছিলাম ওইখানে হচ্ছে যাই ধানের যে ভুসিটা হয়তো ওইটা দিব, আর না হচ্ছে যে কাঠের গুঁড়াটা দিব। এই সাইডটা আপাতত থাকবে রেডি। আর দেশি মুরগি আরও তিনটা আছে অসুস্থ, ওই তিনটা ফাঁসে রাখছি এগুলার। এই তিনটা ফিমেল, এগুলোকেও খাবার ওষুধ, এই ওষুধগুলো চলতেছে। দেখা যাক কয়টায় সার্ভাইভ করতে পারে। বা ফানিটা হচ্ছে তাই, যেহেতু এই এই সমস্যাটা হইলে আপনাদের কবুতর বলেন, দেশি মুরগি বলেন, হাঁস বলেন, যদি এই সমস্যাটা হয়, হাঁসের সাধারণত হয় না, হাঁসের খুব কমে দেখি আমি, কিন্তু বেশিরভাগই মুরগার, দেশি মুরগার এই সমস্যাটা হয়। আর হচ্ছে কবুতরের, এই দুইটা এই সমস্যাটা আমি খুব বেশি দেখলাম। আপনারা ফাঁকি যারা পুষবেন ফাঁকিকেও দিতে পারেন এই ওষুধটা। ফানিটা দিয়ে রাখবেন, ওষুধ মিশ্রিত ফানিটা দুইটাই একসাথে দিবেন। আর এটাতে একটু লাইট থাকে বেশি, দেখতেছেন আমার এখানে একটা মুরগি এই ওষুধটা খাওয়ার পরে ঘুমাইতেছে, ওটা হচ্ছে যায় সবচেয়ে বেশি আক্রান্ত। আর চোখটা একটু ফুলে থাকবো, চোখ, আর হচ্ছে যায় মুখের মধ্যে হচ্ছে যায় একটু লেলার মতো থাকবে, সাদাও হইতে পারে। তবে এর আগে এগুলো দেখেন আপনার ড্রপিংটা ড্রপিংটা আগে খুব একবারে এ ছিল ফানি, একবারে ফানি ফানি ছিল। এখন আলহামদুলিল্লাহ এদের পার্সেন্টেজ ভালো আসছে, এই জন্য এদেরকে আমি সাইডে আলাদা করে দিচ্ছি। এটারও ড্রপিংটা মোটামুটি ভালোই আছে। ড্রপিংয়ের অবস্থা খুবই খারাপ হচ্ছে যায়, ফার্স্ট টাইম যখন এদেরকে আক্রান্ত হয় তখন ড্রপিং একবারে সাদা চুনা পায়খানা হয় হয়তো। আপনারা এই ওষুধটা <coughs> দেওয়ার সিস্টেমটা আমি বলি নাই হয়তো। এটা হচ্ছে যায় আপনারা দিবেন হচ্ছে যায় তিন দিন অথবা পাঁচ দিন, তিন দিন পাঁচ দিন সাত দিন। যদি দেখা গেছে যাইতেছে যে আপনার কবুতর বলেন মুরগি বলেন সুস্থ হইতেছে না, তখন হচ্ছে টানা সাত দিন দিয়ে দিতে থাকবেন এইভাবে, যেহেতু এটা একটু অ্যান্টিবায়োটিক। আর এটার পর হচ্ছে যায় জাইমোবেটটা দেওয়ার চেষ্টা করবেন। আমি জাইমোবেট অলরেডি আনে রাখছি, এই যে জাইমোবেটটা, জাইমোবেটটা হচ্ছে যে এক মির, এই যে জাইমোব্যাট, এটা হচ্ছে খাবার, যেহেতু ওরা অসুস্থ থাকার পরে হচ্ছে যায় খাবার খাইতে চায় না, এই জন্য হচ্ছে যায় যখন সুস্থ হবে, সুস্থ হওয়ার পরে আপনারা রুচির জন্য হচ্ছে জাইমোব্যাটটা খাওয়াইবেন, রুচি এবং হজম শক্তি খুব বাড়বে এটাতে। কারণ এটাতে লেখা আছে যে ক্ষুধা মন্দা বা হজম শক্তির জন্য হচ্ছে যায় খুবই ভালো কার্যকরী জাইমোব্যাটটা। আর হচ্ছে যায় থায়োবিন যেটা, এটা রাখছি হচ্ছে যায় ছোটো বেবি হইলে আমি ছোটো বেবি হচ্ছে থায়োবিন দিই। টার্কি বেবিগুলোকে এখানে সকালবেলা হচ্ছে যায় হেলেন্সা দিয়ে রাখি, তারপর হচ্ছে ওদের যে খাবার পানি এগুলো এখানে থাকে। এখন পর্যন্ত হচ্ছে যে এখানে আছে, কিছুদিনের ভিতরে হয়তো এগুলোকে আমি ওই যে একটা কেজের মধ্যে নিয়ে নিব। কেজটা এখনও রেডি করি নাই, মা থেকে আলাদা করে রাখবো। তো এই তো এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিনের আপডেট দেওয়ার জন্য। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, ভিডিও দেখতে থাকেন, আমি কি কি সমস্যা ফেস করি বা আমি পোষা প্রাণীদের কখন কি মেডিসিন দিই বা কি খাবার দিই, এগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।